ওয়াও, কি সুন্দর বাঘের বাচ্চা, তাড়াতাড়ি নিয়ে যাই। আব্বা দুধ খাবো, ফিডার চাই, ফিডার চাই, ফিডার দাও। ওয়াও, বলদা গরু থেকে চারটা ফিডার নিয়েছি, তাড়াতাড়ি আমার মনিদের জন্য নিয়ে যাই।
চুট্টা বিড়াল দাঁড়াও, তোমার খবর আছে, ওই দুধ দিয়ে যা।
মনি, তোদের জন্য দুধ আনতে গিয়ে রামদোলাই খেয়েছি, আমি একটু খাই। ওই বলদা মুরগি দেখ, তোকে ম্যাজিক দেখাই। ওই চ্যাং চুং পং।
ওই ধর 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 চুট্টা বিড়াল ধর ধর ধর।
সন্তানের জন্য বাবা অনেক কষ্ট করে। নাও সোনা, তোমরা মাংসগুলা খাও।
বিচার চাই, বিচার চাই, দুধ চোরের বিচার চাই।
শোনাচ্ছেন ভিতরে ঘুঘুরা, আসো আমার চারটা ছেলের সামনে তোমরা দাঁড়িয়ে যাও।
ওরে মারে মরছি বাঘ, পলাই পলাই ভাগো ভাগো ভাগো।
আমার শোনাচ্ছে না, তাড়াতাড়ি ওদের গিয়ে শায়েস্তা করো। এটাই শুধু ওয়ান টু থ্রি মারবাড়ি। ওরে মারে মসি, ওই বিল্লু একদম কথা বলবি না, আমার বাসায় নিয়ে চল। তোর বুক থেকে তাড়াতাড়ি লোম দে, আমি একটা ড্রেস বানাবো। শোনাচ্ছেন পিতলে ঘুঘু, আমার জন্য একটা জাম্পার বানিয়ে দাও। হ্যালো বলদা ভাল্লুক, তোর ভাগিনাকে আমি বন্দি করেছি, তাড়াতাড়ি এখানে আয়।
কি বলিস, তোরা তো সাহস, আমি এখনই আসতেছি। ওই পেঙ্গুইন তাড়াতাড়ি আমার সাথে চল, গাড়ির থেকে নেমে ওকে পিটান দেব।
শোনাচ্ছেন পিতলে ঘুঘুরা, তাড়াতাড়ি বরফের তলে পড়ে যাও।
ওরে মারে কি হলো, চোখে ঝুনিমুনি দেখছি।
ভাল্লুক তোর খবর আছে, তোকে দিয়ে ড্রেস বানাবো। পেঙ্গুইন তোমারও খবর আছে। পেঙ্গুইন তাড়াতাড়ি ভাল্লুকের থেকে আমাকে পশম এনে দে। পেঙ্গুইন আমার খুব শীত লাগে, আমার জন্য তাড়াতাড়ি একটা মাফলার বানিয়ে দে। সারাদিন খুব পরিশ্রম হয়েছে, এখন একটু খাই। আমার সাথে পাঙ্গা নিলে এমনই হয়, আমি এই আইসল্যান্ডের রাজা। লা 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 লা, ওয়াও সেই মজা লাগছে।